সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমি আলোচনা করতে চাচ্ছি আবুল মনসুর আহমেদের আয়না গল্পগ্রন্থের অন্তর্গত বিদ্রোহী সংঘ এই গল্পটা। তো বিদ্রোহী সংঘ গল্পতে মূলত আবুল মনসুর আহমেদ দেখিয়েছেন যে আমাদের দেশে কিন্তু এরকম অনেক অনেক মানুষ আছে যারা কিনা নিজেকে বিদ্রোহী বলে দাবি করে, দাবি করে যে তারা দেশের স্বার্থে, দশের স্বার্থে তারা নিজেদের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে রাজি আছে। কিন্তু আসলে কি এমনটাই? তো এই জাতীয় মানুষের মুখোশ উন্মোচন করার জন্যই আবুল মনসুর আহমেদ তার আয়না গল্পগ্রন্থে বিদ্রোহী সংঘ নামক এই গল্পটা লিখেছেন। তো গল্পের মধ্যে আমরা যেটা দেখতে পাই, তৎকালীন সময় ব্রিটিশরা যখন শাসন করতো অবিভক্ত ভারতে, এবং এই ইংরেজরা কিন্তু নানাভাবে বাঙালিদের উপর, শুধু বাঙালি না সমগ্র ভারতবর্ষের মানুষদের উপরে নানাভাবে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে। তো সেটা যখন দেশের মানুষজন মেনে নিতে পারেনি, তো ইংরেজদের তাড়ানোর জন্য অনেকেই কিন্তু উদ্যত হয়েছিল সেই সময়। তো এই সময়ে কিছু মানুষ নিজেদেরকে বিদ্রোহী বলে দাবি করত। তারা বলতো যে আমরা হচ্ছে অনেক বিদ্রোহী, আমরা দেশের জন্য দশের জন্য সবকিছু করতে পারি। কিন্তু আসলে এমনটা কিন্তু কোনো কিছুই ছিল না। আমরা যখন দেখি যে লেখক তিনি কিন্তু প্রথমে বিদ্রোহী ছিলেন না, তিনি প্রথমে ইংরেজদের বিরুদ্ধেও ছিলেন না, ইংরেজদের পক্ষেই ছিলেন। ইংরেজরা যে নানাভাবে মানুষকে অত্যাচার করেছে, জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড, সেই সব কিছু কিন্তু লেখক দেখেছে, শুনেছে, কিন্তু তারপরেও তিনি ইংরেজদের প্রতি মিনিমাম ক্ষুব্ধ ছিলেন না। আর সেটা নিয়ে তার মাথা ব্যথাও ছিল না। তার মাথা ব্যথা তো তখন হলো, ব্রিটিশদের উপরে রাগ তো তখন হলো যখন কিনা সে বারবার চাকরির জন্য ব্রিটিশদের কাছে যায়, ব্রিটিশদের দুয়ারে যায় এবং বারবার ফিরে আসতে হয়। এছাড়াও একদিন লেখক ট্রামে ওঠে এবং সেখানে এক ব্রিটিশ কর্মচারী, যাই হোক, তার সাথে একটু খারাপ ব্যবহার করে, যার জন্য সে ব্রিটিশদের উপরে তখন রেগে যায়। তখন তার মনে হয় যে ইংরেজদেরকে দেশ থেকে তাড়ানো উচিত, ওরা আসলেই খারাপ, ওদেরকে ওদের জিনিসপত্র সবকিছু আসলে বয়কট করা উচিত। লেখক যে যে বিদ্রোহী মনোভাবাপন্ন অবস্থায় আসলেন, এটা কিন্তু আট দশ জন কিংবা বাকিদের উপরে অত্যাচার হচ্ছে কিংবা দেশের যে ক্ষতি করছে ইংরেজরা, এইটার উপরে ডিপেন্ড করে না। তার বিদ্রোহী হয়ে ওঠার পিছনে মূল কারণ হচ্ছে তার স্বার্থে আঘাত লাগা। তো এই ঘটনার পরবর্তী থেকেই সে ইংরেজদের প্রতি প্রচণ্ড বিরক্ত হয়ে গেল এবং ইংরেজদেরকে দেশ থেকে তাড়ানোর জন্য নানাভাবে নানা রকমের পরিকল্পনা এবং প্ল্যান করতে থাকে, কিন্তু কোনো প্ল্যানের জন্য কাজে দেয় না। তিনি ইংরেজদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য এর ওর দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে থাকে। তিনি এমন আসামিদের সাথে দেখা করে যারা কিনা রাজদ্রোহী বা সরকারের কাজে হস্তক্ষেপ করার জন্য যাদেরকে হচ্ছে জেলে পাঠানো হয়েছে। তো এই জাতীয় মানুষদের সাথে সে হচ্ছে দেখা করে এবং ইংরেজদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে। কিন্তু সেখানে গিয়ে দেখেন যে এরা হ্যাঁ ষড়যন্ত্র করে ঠিক আছে, কিন্তু এরা ষড়যন্ত্র করে কার বিরুদ্ধে? এরা ষড়যন্ত্র করে হচ্ছে নিজের সহোদরের বিরুদ্ধে, মানে নিজেদের জাতি কিংবা নিজের ভাইয়ের উপরে এরা ষড়যন্ত্র করে। তাদের সাথে এরা লড়াই করতে পারবে, যুদ্ধ করতে পারবে, এরা অনেক শক্তিশালী ঠিক আছে, এরা ঝগড়াও করে, সবকিছুই করে, লড়াই মারামারি, কিন্তু এগুলো করে নিজের বউয়ের সাথে। তো গল্পকথক এটা বুঝে যায় যে এইসব মানুষদেরকে দিয়ে ইংরেজদেরকে তাড়ানো সম্ভব নয়। তো যাই হোক, নানা জায়গায় গল্পকথক যায় ইংরেজদের বিরুদ্ধে একটু দল সংগঠন করার জন্য, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হয় না। গল্পকথক নিজেও ইংরেজদের সকল মানে বিলেতি পণ্য বয়কট করে। একদিন আমরা দেখতে পাই গল্পকথক কোনো এক জায়গায় বসে আছে, এক ভদ্রলোক তার পাশে আসে এবং তার কাছ থেকে সিগারেট চায়, কিন্তু সে দিতে পারে না। সে বলে যে আমি তো সিগারেট খাই না, আমি বিড়িতে পণ্য বর্জন করেছি। তো তাকে বিড়ি দেয়, সেই ভদ্রলোকও বিড়ি খায় এবং তাকে বলে যে এটা ভালো কাজ করেছো, ইংরেজদেরকে বয়কট করা উচিত। তো তুমি যখন ইংরেজদেরকে তাড়ানোর জন্য এতটাই বেশি উদ্যত, তাহলে তুমি কলকাতার একটা সংগঠনে কিসের জন্য যোগদান করছো না? বিদ্রোহী সংঘের মানুষ তারা দিন রাত ইংরেজদেরকে তাড়ানোর জন্য কাজ কার্যকলাপ করে চলেছে। তো এটা শোনার পর গল্পকথক সেখানে যায় এবং এটা লুকিয়ে রাখে, যেহেতু ইংরেজ বিরোধী কাজ, তাই সে কাউকে এটা বলে না যে সে সেখানে সেই বিদ্রোহী সংঘে নাম লেখাতে আসছে। তো সে যে বন্ধুর বাড়িতে ওঠে সে ছিল সরকারি চাকরিজীবী। তো সে তাকে বলে কি যে চলো আমার সাথে অন্য একটা সংগঠন আছে, একটা ক্লাব আছে, সেখানে তুমি জয়েন করবা, আজকে আমাদের সাথে চলো। ভীষণ জোরাজুরি করে। যদিও লেখকের যাওয়ার একটু ইচ্ছা ছিল না, কারণ সে তো এসেছিল বিদ্রোহী সংঘে নিজের মানে সদস্য হিসেবে নিজের নাম লেখাতে। কিন্তু যাই হোক, তার বন্ধু যেহেতু অনেক তাকে জোর করে, তাই সে বাধ্য হয়ে এক প্রকার সেই সংগঠনে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তো যাওয়ার সময় সে তার বন্ধুর কথাবার্তায় বুঝতে পারে যে সে আসলে যেই সংগঠনে যাওয়ার জন্য কলকাতায় এসেছিল, তার বন্ধু আসলে ওই সংগঠনেরই তাকে নিয়ে যাচ্ছে এখন। তো যেটা শুনে সে একটু অবাক হয়। তো সে তার বন্ধুকে বলে, তুমি না সরকারি কর্মকর্তা, তো সরকারের বিরুদ্ধে এরকম সংগঠনে যে তুমি আছো, লিপ্ত আছো। তো সে বলে কি যে সরকারি কর্মকর্তা তো কি হয়েছে, আমি কি মানুষ নই? তো যাই হোক, যাচ্ছে যাচ্ছে যেতে যেতে তারা একটা দোকান থেকে, মানে তার বন্ধু একটা দোকান থেকে চিনি কেনে। তো গল্পকথক কিছুতেই বুঝে উঠতে পারে না যে চিনি কেন কিনছে। তো সেটা বন্ধু পরে এক্সপ্লেন করে, বলে যে আমরা আমরা তো হচ্ছে বিদ্রোহী সংঘের মানুষ, আর আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের বিদ্রোহী সংঘের মূল নীতি হচ্ছে প্রথা এবং সংস্কার থেকে বেরিয়ে আসা। আর চায়ে চিনি খাওয়া যেহেতু আজীবন ধরে চলে আসছে, এটা একটা প্রথা হয়ে গেছে, তাই আমরা বিদ্রোহী সংঘের মানুষজন চায়ে চিনি কিছুতেই খাবো না, কারণ চিনি খাওয়া যেহেতু একটা রেওয়াজ হয়ে পরিণত হয়েছে, তাই তারা চিনি খায় না। আর অনেকে চিনি ছাড়া খেতে পারে না যেরকম তারা, তাই হচ্ছে চিনি আগে থেকে লুকিয়ে লুকিয়ে নিয়ে যায় এবং ওটা লুকিয়ে লুকিয়েই খায়। যদিও একটু অদ্ভুত, তবে এটাই হচ্ছে তাদের সংঘের আর কি, সংগঠনের আর কি নিয়ম। তো এই পর্যায়ে তারা আস্তে আস্তে চলে যায় সেই সংগঠনের কাছে, সেই ক্লাবের কাছে। তো সেখানে গিয়ে দেখে যে একটা মোটামুটি একটা বাড়ি, তবে বাড়িটা কিন্তু বলতে পারি যে মোটামুটি রাস্তার সাথেই। পুলিশ, সাংবাদিক কিংবা যদি বলি সরকারি কর্মকর্তা, এদের কিন্তু এই বাড়িটা কিংবা এই ক্লাবটা খুঁজে পেতে খুব একটা কষ্ট হবে না, কারণ এটা মোটামুটি রাস্তার পাশে যেটা বললাম। তো যার কারণে গল্পকথক একটু অবাক হয়, কারণ এই জাতীয় সংগঠনে সাধারণত বেশ লুকানো জায়গায় থাকে, ইংরেজ বিরোধী একটা কার্যকলাপ চলছে এখানে, আর সেই সেই ক্লাব কিনা হচ্ছে এত সামনে সম্মুখে, যেটা দেখে একটু অবাক হয়। বাট সে আস্তে আস্তে পরবর্তীতে ভিতরে ঢোকে। ভিতরে ঢোকা মাত্রই সে অস্বাভাবিকভাবে চিৎকার চেঁচামেচি শুনতে পায়। তো এটা শুনে একটু অবাক হলে পরে সে তার বন্ধুকে জিজ্ঞেস করে, তার বন্ধু বলে যে ওরা আসলে গান করছে। তো যাই হোক, এক পর্যায়ে আমরা দেখতে পাই যে এই দলের একজন প্রধান আছে, সে জজ বলতে পারি। তো তিনি গল্পকথককে এই সংগঠনের মূল নীতি এবং সব কিছু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য বলে যে তুমি এই সংগঠনের যতজন মেম্বার আছে কিংবা সদস্য আছে তাদের সবাইকে তোমরা হচ্ছে ব্রাদার ইন ল বলে ডাকবে। আর এখানে কেউ কখনো প্রথা এবং সংস্কারের দাসত্ব স্বীকার করে না, এরা প্রথার কাছে মাথা নত করে না। আমরা দেখতে পাই গল্পকথক যখন এই ক্লাবের ভিতরে ঢুকেছিল তখন কিন্তু ঢোকার সাথে সাথে তিনি সবাইকে সালাম দেয়। তো এটা দেখে সবাই অবাক হয়ে যায় এবং বলে যে কে দাসত্ব পালন, মানে প্রথার দাসত্ব পালন করতেছে এখানে, কারণ কোথাও প্রবেশ করেই প্রথমে কাউকে সালাম দেয়া, এটাকে এক প্রকারের প্রথা এবং রেওয়াজই মনে করেন, যদিও এটা এক প্রকার রেওয়াজই, কিন্তু এই জন্যই তারা বলে যে আমরা কোনো কোনো প্রকার প্রথার দাসত্ব আমরা করব না, আমরা হচ্ছি নিজেদের মতন, আমরা স্বাধীন, আমরা মুক্ত চিন্তার মানুষজন। তো এই কথাগুলোই সেই দলের যে প্রধান তিনি হচ্ছে গল্পকথককে বুঝিয়ে দিচ্ছিলেন। তিনি বলছিলেন তুমি হয়তো আবার ঢুকতে গিয়েই শুনেছ অনেকে গান করছিল, আসলে একজন দাঁড়িয়ে গান করবে, বাকি দশজন কিংবা একশো জন তাকিয়ে তাকিয়ে শুনবে, এটাই কিন্তু এতকাল ধরে হয়ে আসছিল, এটা এক প্রকার প্রথা। কিন্তু আমরা এই প্রথাকে মানি না। কেন একজন গান করবে, কেন বাকিরা শুনবে? আমরা সবাই একসাথে গান করব। আর গানে কেন সুর থাকতে হবে, এটাই বা কেন, কোন ধরনের নিয়ম? আমরা তো কোনো প্রথার দাসত্ব করি না, তাই যে যার মতন গান করবে, এটাতে কোনো বাধা নিয়ম কোনো কিছুই নেই। গান গাইতে হলে যে গানে সুর থাকতেই হবে কিংবা একজন গান গাইবে বাকিরা শুনবে, এই জাতীয় কোনো প্রথা অন্তত এই মানে এই দলের সদস্যরা মানবে না। এবং এখানে আরও দেখি, এখানে যদি কেউ কাউকে বলে যে তোমরা চুপ করো, তখন ওরা চিৎকার করে, আরও বেশি চিল্লাচিল্লি করে। আর যদি বলে যে চিৎকার করো, তখন ওরা একদম শান্ত হয়ে যায়। তো এর ব্যাখ্যাতে দলের প্রধান বলে যে কি সুন্দর আমাদের নিয়ম দেখেছো, আমরা যদি যখন এদেরকে চিৎকার করতে বলি তখন এরা শান্ত হয়ে যায়, আর শান্ত হতে বললে পারে এরা চিৎকার করে। তার মানে যখন বাইরেরা যাবে, কেউ যদি ওদেরকে থামাতে চায়, দমন করতে চায়, তখন এরা উচ্চস্বরে নিজেদের কণ্ঠ আওয়াজ তুলবে। এটাই তো আমরা চাই। তো এটা শোনার পর গল্পকথক বলে যে আচ্ছা ঠিক আছে, সব সব কিছুই ঠিক আছে, কিন্তু আমরা যে ইংরেজ বিরুদ্ধে আন্দোলন করছি কিংবা আমাদের এই সংগঠনটা যে ইংরেজদের বিরুদ্ধে, তো সেই ব্যাপারে কি কি পরিকল্পনা আছে আপনাদের? তো এটা শোনার পর দলের একে অপরের দিকে তাকাইতে থাকে এবং বলে যে কি বলছো এইসব। তো এটা শোনার পর আবার গল্পকথক বলে যে ইংরেজরা যে আমাদের দেশে এসে শাসন করছে, অত্যাচার করছে, এগুলোর প্রতিকারে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন? তো তিনি বলেন যে এই যে তুমি এখনো দাসত্ব, যে প্রথার দাসত্ব, সংস্কার মুক্ত এখনো হতে পারোনি। ইংরেজ তো কি হয়েছে, সে কি দেশ শাসন করতে পারে না? ইংরেজ বলে তাকে এরভাবে বলার কি আছে, মানে এই জাতীয় কথা বলে। তো লেখক বলে কি যে না, আমি ইংরেজ বলে তাকে বলি নাই, আমি হচ্ছে এই যে অত্যাচার করছে জালিয়ানওয়ালাবাগে অগ্নিকাণ্ড এবং নানাভাবে মানুষদের অত্যাচার করছে। তো এর ব্যাখ্যাতেও প্রধান সাহেব বলে যে কোনোটাই তো ছোট বড় না, সব নির্যাতনই তো নির্যাতন, ইংরেজদের নির্যাতন একরকম এবং বাঙালিদের নির্যাতন, তুমি তো সংস্কার মুক্ত হতেই পারো না, এই জাতীয় কথাবার্তা নানাভাবে তাকে বোঝানো হয়। তো এটা শোনার পর তার আশা যেটা ছিল সে আশাটা মোটামুটি ভেঙে যায়। তারপরও সে ভাবতে থাকে হয়তো আমি দলের জন্য নতুন, এই জন্য হয়তো বা বুঝে উঠতে পারছি না ঠিক মতো। তো পরবর্তীতে আমরা একদিন দেখতে পাই গল্পকথক এক পার্কে দাঁড়িয়েছিল। তো সেই ভদ্রলোক আসে যাকে কিনা যে কিনা গল্পকথককে এই বিদ্রোহী সংঘের ঠিকানা দিয়েছিল। তো যাই হোক, কথার এক পর্যায়ে তার সঙ্গে আমরা বুঝতে পারি যে এই লোকটা ছিল আসলে পুলিশেরই একজন লোক। সে এই বিদ্রোহী সংঘের কথা শুনেছিল। সে প্রথমে মনে করেছিল এরা হয়তো বা ইংরেজের বিরুদ্ধে চরম বেশি উত্তেজিত জনতা, এরা হয়তো বা প্রচণ্ড বিদ্রোহী, আসলেই বিদ্রোহী, এরা ইংরেজদের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করছে। কিন্তু সে যখন আস্তে আস্তে এই এই বিদ্রোহী সংঘে আসেন এবং এখানে সদস্য হিসেবে যোগদান করেন, তখন তিনি আস্তে আস্তে বুঝতে পারেন যে এরা আসলে নামেরই বিদ্রোহী, কাজের না। তো এটা বোঝার পর যেহেতু তিনি তাদের বড় কর্মকর্তাদেরকে বলেছিল যে এখানে বিদ্রোহী মানুষজন আছে, তো এটা শোনার পর হয়তো বা ইনকোয়ারি আসতে পারতো যেখানে আসলেই বিদ্রোহী আছে কিনা। তো সেই জন্যই ওই পুলিশ সত্যিকারে ইংরেজ বিদ্রোহী মানুষ খুঁজে বেড়াচ্ছিল এবং সে নানা জায়গায় খুঁজে খুঁজে তাদেরকে পাচ্ছিল। তাদের মনোভাব মনে হচ্ছিল যে এরা আসলেই ইংরেজদের ইংরেজদের প্রতি প্রচণ্ডভাবে বিদ্বেষী, তাদেরকে ওই সংগঠনে যোগদানের জন্য বলছিল, যাতে পরবর্তীতে পুলিশ যদি ওই বিদ্রোহী সংঘের কাউকে ধরতে চায় তো দু একজন হলে পরেও যেন ইংরেজ বিদ্বেষী আসল মানুষ খুঁজে পায়। এটা শোনার পর গল্পকথকের রাগও হয়। তো তিনি হচ্ছে বিদ্রোহী সংঘে পরবর্তী দিন যান, গেলে পরে দেখা যায় যে ওখান থেকে মানে ওই বিদ্রোহী সংঘ থেকে সবাই মিলে গল্পকথকের যেই সদস্য পদ আছে সেটা বাতিল করার জন্য উদ্যত হয়ে পড়েছে। কারণ সবাই মনে করে যে এই ব্যক্তি হয়তো তাদের জন্য বিপদ ডেকে আনতে পারে, কারণ এই ব্যক্তি কিন্তু আসলেই ইংরেজদের প্রতি একটু হলে পারেও রেগে আছে। তো যাই হোক, এটা তিনি বাইরে থেকে শুনতে পায় এবং শুনতে পেলে পরে যখন ভিতরে যায় তখন তাকে এই কথাটাই বলা হয় এবং আমরা দেখতে পাই যে ঠিক ওই সময় পুলিশের এক গাড়ি আসে মানে সেই বিদ্রোহী সংঘের দিকে। এই খবরটা তারা পেয়ে যায় এবং তাড়াহুড়ো করে সবাই পালানোর জন্য চেষ্টা করছিল। এই সময় মানে এই মুহূর্তেই আর কি এই দলের যে প্রধান ছিল তিনি বলেন কি যে ব্রাদার ইন ল, তোমরা সবাই শোনো, আমরা কিন্তু চিরচলিত যেই প্রথা বা যে রীতিতে মানুষ দৌড়াদৌড়ি করে পালায় ওইভাবে আমরা পালাবো না, আমরা পালাবো আমাদের মতন করে। আমরা হচ্ছে মুক্ত চিন্তার অধিকারী মানুষ, তো আমরা আমাদের নিজেদের উপায়ে পালাবো। তো এটা বলেই তিনি একদম সাথে সাথে পাঁচির লাফ দিয়ে দৌড়িয়ে পালিয়ে যায় এবং পরবর্তী যতগুলো সদস্য ছিল সবাই তাকে অনুসরণ করেই পালিয়ে যায়। তো এখানেই শেষ হয়ে যায় গল্পটা। তো যাই হোক, এটাই ছিল আমাদের আয়না গল্পগ্রন্থের অন্তর্গত বিদ্রোহী সংঘ এই গল্পটা, যেটা মোটামুটি বেশ একটু হাস্যকর কিন্তু অনেক সুন্দর লেগেছে গল্পটা। আবুল মনসুর আহমেদ বেশ ব্যঙ্গাত্মকভাবে এই গল্পটাকে সাজিয়েছে, যার কারণে একটু হাসি পায় গল্পটা পড়তে গেলে। কিন্তু এর ভিতরে কিন্তু এই সমাজের বেশ কিছু বাস্তবতা তুলে ধরেছেন। আমাদের তৎকালীন যেই সমাজ ছিল, এরকম অসংখ্য মানুষ ছিল যারা ইংরেজদের প্রতি বিদ্রোহী হয়ে উঠেছিল ঠিকই আছে, কিন্তু তাদের নিজেদের স্বার্থে ঘা লেগেছিল তখনই তারা বিদ্রোহী হয়ে উঠেছিল। তার আগ পর্যন্ত কিন্তু সবাই শান্ত ছিল। আজকাল কিংবা এখন পর্যন্ত আমরা দেখতে পাই এমন অনেক মানুষ আছে আশেপাশে অন্যায় হওয়া দেখলে পারে ততক্ষণ পর্যন্ত চুপ করে থাকে যতক্ষণ পর্যন্ত সেই অন্যায়টা তাদের নিজেদের সাথে না হয়। এই গল্পের গল্প কথকও কিন্তু ইংরেজদের প্রতি বিদ্বেষী ছিল না ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার ইংরেজদের প্রতি আশা ছিল যে সে একটা চাকরি পাবে, কিন্তু যখন সে আর চাকরি পায়নি, সব আশা হারিয়ে ফেলে, তখনই কিন্তু তিনি ইংরেজদের প্রতি রেগেছেন। তো এটাই ছিল আমাদের এই গল্পের মূল যে বক্তব্য সেটা। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।